কাকুর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনি এমন একটি আরজিবি লাইট দেখাচ্ছি যেটা হচ্ছে যে রিমোটের মাধ্যমে, এই যে আমার হাতে মোবাইল দেখতেছেন, মোবাইলের মাধ্যমে অর্থাৎ দুইটি মাধ্যমে কিন্তু এটি কন্ট্রোল করতে পারবেন এবং চালাতে পারবেন। এটিতে কিন্তু ষোলো কালার চেঞ্জ হবে, বিভিন্ন রকমের কালার আছে, ষোলো কালার মধ্যে আনলিমিটেড মোড, আপনার মতো করে এই মোডগুলো চেঞ্জ করে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আর এটি যদি আমরা মোবাইলের মাধ্যমে চালাই, দেখুন যদি আপনি চান যে একটা কালার, যে কোনো একটা কালার সেট করে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আবার বিভিন্ন স্টাইলে কিন্তু আপনি চেঞ্জ করে করে ব্যবহার করতে পারতেছেন। আপনি যদি মিউজিকের তালে তালে কোনো মিউজিক গান বা কিছু বলেন বা সেই মাধ্যমে কিন্তু আপনি এই মিউজিকের তালে তালে কিন্তু চালাইতে পারবেন। দেখুন মিউজিক চলতেছে, মিউজিকের তালে তালে কিন্তু আপনি ব্যবহার করতে পারতেছেন। আবার যদি আপনি ভয়েস ওভার, এখন আমি কথা বলতেছি, কথার মাধ্যমে কিন্তু এই লাইটটি কন্ট্রোল করা যাচ্ছে। আমি যদি কটা থেকে কটা পর্যন্ত আপনি যদি শিডিউল করতে চাই, আপনি শিডিউল করে রাখতে পারবেন। এবং আপনি যদি মনে করেন নাচতেছেন, হাতের তালি দিতেছেন, তালির সাথে সাথে কিন্তু এই লাইটটি কিন্তু মুভ হচ্ছে, দেখতেছেন। আর এই লাইটটি যদি আপনারা আমাদের থেকে নিতে চান তাহলেই কিন্তু অর্ডার করার সিস্টেম হচ্ছে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং আপনি এটি কিন্তু আপনার বিভিন্ন অনুষ্ঠানে, যেমন আপনার রেস্টুরেন্ট অথবা আপনার ডিজে পার্টি অথবা বার্থডে পার্টি অথবা মেহেদি সন্ধ্যা, অর্থাৎ এভরিথিং অনুষ্ঠানে কিন্তু আপনি এটি ব্যবহার করতে পারবেন। আপনার আর ডেকোরেশনের সেট আপ কিনা লাগবে না, শুধুমাত্র একটি লাইটে আপনার সমাধান হবে। আর এটি প্রাইস হচ্ছে যে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই ধরনের লাইটে রিভিউ পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাকে।